প্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখতে পাচ্ছি এই বাড়িতেও প্রচুর ক্ষতি হয়েছে এবং এখান থেকে নাকি এই নয়নশ্রী ওই অঞ্চল দিয়ে এদিকে চলে আসছে। কী খবর ভাই, ভালো আছেন? এদিকে প্রচুর ব্যাংক চলেছে, ঘরের উপরে ঘর ভাঙে নাই না, আল্লাহ রক্ষা করছে। এদিকে দেখতে পাচ্ছি বিভিন্ন গাছ টাছ উপরে পড়েছে। এদিকেও দেখুন ব্যাপক ক্ষতি। উপার উপারে মনে হয় বেশি হয়েছে না, উপার কেমনে যাবো দেখি ভাই। এদিকে দেখুন প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। এদিক দিয়ে মনে হয় এই অঞ্চল, এই সাইড দিয়েই ঘূর্ণিঝড়টি প্রবাহিত হয়েছে এবং উপারও দেখতে পাচ্ছি আমরা ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ওটা নয়নশ্রী ইউনিয়নের ওই গ্রামের নাম কি উপার? খানিপুর নয়নশ্রী অঞ্চলে দেখতে পাচ্ছেন উপার প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে দূরে দেখতে পাচ্ছি, এখান দিয়েই কিন্তু মূলত ঘূর্ণিঝড়টা নয়নশ্রী হয়ে বারুয়াখালী ইউনিয়নে প্রবেশ করেছে এবং এখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গাছ কাটাকাটির কাজ চলছে, একদম চলাফেরার অনুপযোগী হয়ে গেছে, এতভাবে গাছ ভেঙেছে, বাড়িঘরের ক্ষয়ক্ষতি এখানে দেখতে পাচ্ছেন, বা ঘরের উপরে পড়ার পর একদম ক্ষয়ক্ষতি হয়েছে। জীবনে কখন দেখছেন এরকম ক্ষয়ক্ষতি আমাদের এই অঞ্চলে? আপনার বয়সে দেখেন না? এই যারা গাছ কাটাকাটি করছে দেখতে পাচ্ছেন একদম ঘরের উপর পড়ছে এটা বিশাল অঞ্চলের। আপনারা দেখেন হাত পা না ভাঙে বা সাবধান। বিসমিল্লাহ। প্রচুর এই ঘরটি এই ঘরটি একদম দুমড়ে মুচড়ে গেছে দেখতে পাচ্ছি, একদম ভেঙে দুমড়ে মুচড়ে পড়েছে এবং গাছ, বেশিরভাগ গাছগুলো ঘরের উপর পড়াতে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। এই অঞ্চলটিতে আমরা দেখতে পাচ্ছি প্রচুর ক্ষয়ক্ষতি। রফিক ভাই, আপনি একটু কিছু বলেন। রফিক ভাই আমাদের প্রবাসী, সৌদি প্রবাসী, দীর্ঘদিন পর বাংলাদেশে আসছেন। তো রফিক ভাই সরজমিনে তার আশেপাশে ব্যাপক ক্ষতি হয়েছে। রফিক ভাই, এই ব্যাপারটা যদি একটু সবার উদ্দেশ্যে বলতেন, কীভাবে কখন সংঘটিত হলো এই ঘূর্ণিঝড়টি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে হঠাৎ করে আমাদের এলাকায় ঘূর্ণিঝড় হয়েছে এবং দেখা গেছে গত হয়তো তিরিশ চল্লিশ বছর এই ধরনের ঘূর্ণিঝড় আমরা কেউ দেখতে পাই নাই কে। তো এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তো আমরা সাধ্যমতো চেষ্টা করবো লাগছি সবাই রাস্তাঘাট পরিষ্কার করার জন্য এবং যার যার বাড়ি থেকে চেষ্টা করতেছে পরিষ্কার করার জন্য। তো এই যেই ক্ষয়ক্ষতি হয়েছে এখন সরকারিভাবে হোক বা বেসরকারিভাবে যে কোনোভাবে যাদের যারা একটু ফ্যামিলি অসুবিধা আছে, যারা আমরা একটু আর্থিকভাবে সচ্ছল, তারা এগিয়ে আসবো, তাদেরকে সাহায্য বা সহযোগিতার হাত বাড়াই দেবো। আর বিশেষ করে এই আমাদের বারুয়াখালী ডট কমের পক্ষ থেকে আমরা চেষ্টা করবো তাদের অসহায় মানুষের পাশে থাকার জন্য। তো সকলকে ধন্যবাদ জানাই, সবারই সমবেদনা জানাবে লাগছি। আপনারা কেউই মনে করেন হতাশ হবেন না, কারণ এটা তো কেউ নিজে ইচ্ছাকৃতভাবে করে নাই, এটা তো উপর আল্লাহ তাআলার তরফ থেকে আসছে। তাই সবাই একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ সমস্ত কিছু আমরা মোকাবেলা করতে পারবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ রফিক ভাইকে, একজন সমাজসেবক, প্রবাসী থেকেও সমাজে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে তিনি জড়িত, আর্থিকভাবে পরামর্শভাবে পরামর্শ দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন সংগঠনের হয়ে কাজ করে থাকেন, সহযোগিতা করে থাকেন। তো আমরা দেখতে পাচ্ছি এইবার একটি তো প্রচুর ক্ষতি হয়েছে, এই ঘরের ক্ষতি হয়েছে এবং গাছপালা দুমড়ে মুচড়ে এই বাড়িটির উপরে পড়াতে অনেকগুলো বাড়িঘর ভেঙেছে। আমরা আশা করব সরকারিভাবেও আসলে পর্যবেক্ষণ করা দরকার। যদি সরকারি কর্মকর্তা যারা রয়েছেন তারা দৃষ্টি আকর্ষণ করছি। এ আলালপুর, বারুয়াখালী আলালপুর, পিত্তিনদা এই অঞ্চলতে ব্যাপক আকারে ক্ষতি হয়েছে। আপনাদের পরিদর্শন করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।